সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমস, কেন্দ্রীয় সরকারের নতুন যোজনা, আবেদন করলেই মিলবে চল্লিশ হাজার টাকা। সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমস কিভাবে আবেদন জানানো যাবে? একদিকে ক্রমশ বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, অন্যদিকে বহু পরিবার অতিমারির আবহে হারিয়েছে আর্থিক সচ্ছলতা। তাদের জন্য নয়া যোজনা চালু করেছে কেন্দ্রীয় সরকার, পাওয়া যাবে বিরাট অঙ্কের আর্থিক সুবিধা। দর্শক বন্ধুরা, সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সাধারণ জনগণের ভোট ব্যাংক বৃদ্ধির জন্য নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে এবং যারা সঠিক সময়ে এই সমস্ত প্রকল্পগুলির আপডেট পাচ্ছেন এবং আবেদন করছেন তারা ঠিকই টাকা পেয়ে যাচ্ছে, আর যারা আপডেট পাচ্ছেন না তারা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। তেমন একটি প্রকল্প যাতে আবেদন করলে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনারা অনুদান পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। কি সেই প্রকল্প, কারা কারা আবেদন করতে পারবেন, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। বিশেষত কৃষকেরা ফসল ফলিয়ে দেশবাসীর মুখে অন্ন সংস্থান করেন, কিন্তু তাদের মধ্যে অনেকে আর্থিক দিক থেকে পিছিয়ে থাকেন। তাই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কৃষকদের চালু করা হয়েছে তারবন্দি যোজনা। এই যোজনার মাধ্যমে কি কি সুবিধা পাওয়া যাবে তা দেখে নেওয়া যাক। তারবন্দি যোজনা কি? অনেক সময় পশু পাখি ঢুকে ফসল নষ্ট করে ফেলে, ফলে কৃষকদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। তবে এবার সেই আর্থিক ক্ষতির হাত থেকে সুরাহা পাবেন তারা। এই যোজনা কৃষকদের মোট খরচের পঞ্চাশ শতাংশ বা চল্লিশ হাজারের বেশি টাকা আর্থিক অনুদান হিসাবে দেওয়া হবে সরকারের তরফে। তারবন্দি যোজনার সুবিধা কিভাবে পাবেন সেটি দেখে নেওয়া যাক। লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। এই যোজনার নিয়ম হচ্ছে আবেদনকারীকে অবশ্যই উক্ত রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। দু নাম্বার, কৃষকের চাষযোগ্য জমির পরিমাণ হতে হবে শূন্য দশমিক পাঁচ হেক্টর। তিন নাম্বার, নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যাতে তার অ্যাকাউন্টের এই যোজনা টাকা সরাসরি ঢোকে।
আবেদন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেগুলি হচ্ছে আধার কার্ড ও রেশন কার্ড, দু নাম্বার পরিচয়পত্র, তিন নাম্বার স্থায়ী বাসিন্দা হিসাবে ঠিকানার প্রমাণপত্র, চার নাম্বার জমির কাগজ, পাঁচ নাম্বার মোবাইল নাম্বার, ছ নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের নথিপত্র, সাত নাম্বার পাসপোর্ট সাইজের ফটো। উল্লেখ্য, অন্য কোনো যোজনা সুবিধা নিয়ে থাকলে তারবন্দি যোজনার সুবিধা পাওয়া যাবে না। এছাড়াও এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। এছাড়াও একটি লাইক করবে। তাছাড়াও আপনাদের আরও কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়াও এই আপডেটটি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ এইটিন বাংলা, এটি টিভি চ্যানেলও হয় এবং নিউজ পোর্টালও হয়, সেখান থেকে আপনাদের এই আপডেটটি দিচ্ছি। কৃষকদের চল্লিশ হাজার টাকা দিচ্ছে সরকার, জেনে নিন কিভাবে নেবেন এই স্কিমের সুবিধা। সো দর্শক বন্ধুরা, কোনো প্লেসে স্কিপ করবেন না। নয়াদিল্লি থেকে এটি পাবলিশ করেছে। কৃষকদের আর্থিক সাহায্য করার উদ্দেশ্যে সরকারের তরফে একাধিক যোজনা চালানো হয়। কৃষকদের জন্য চালু করা একাধিক যোজনার মধ্যে একটি হলো তারবন্দি যোজনা। এই যোজনায় পশু পাখির থেকে ফসল যাতে ক্ষতি না হয় তার জন্য জমিকে চার দিয়ে ঘেরার জন্য আর্থিক সাহায্য করা হচ্ছে। সরকারি তারবন্দি যোজনায় ছোট কৃষকদের তার লাগানোর খরচের পঞ্চাশ শতাংশ অধিকতম চল্লিশ হাজার টাকার আর্থিক সাহায্য করা হয় এবং এটি সেখানে লাইভ আছি। অনেক সময় দেখা গিয়েছে জমিতে পশু পাখি ঢুকে ফসল নষ্ট করে দিয়ে থাকে, এর জেরে কৃষকদের প্রচুর টাকার লোকসান হয়। কৃষকদের সুবিধার্থের জন্য এই যোজনা নিয়ে এসেছে, সেখানে কৃষকরা অধিকতম চল্লিশ হাজার টাকার সাহায্য পাবেন। কারা এই যোজনার সুবিধা পাবেন আমি আগে আপনাদের আপডেট দিয়েছি, সেখানে উল্লেখ আছে শূন্য দশমিক পাঁচ হেক্টরের কম যাদের জমি আছে তারা এই সুবিধাটি পেয়ে যাবেন। তাছাড়াও ডকুমেন্টসগুলো আপনাদের আপডেট দিয়ে দিলাম। সো দর্শকরা বুঝতেই পারছেন, বিভিন্ন নিউজ পোর্টালে এই আপডেটটি আমি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। Thank you very much, see you next video.